জয় মা বিষহরীর জয়। মায়াকে কেমন লাগছে আজ ভক্তরা দেখুন, দেখে মাকে অবশ্যই যত দূর থেকে ভক্তরা তোমরা দেখছো মাকে কমেন্ট করো। যে কোনো ভক্ত যে কোনো সমস্যায় এই জাগ্রত মা অল্প সময়ের মধ্যে ভালো করে দেয়। এই মাকে দেখে, এই ফটোটা দেখে আপনারা উপকৃত অবশ্যই পাবেন। এই মাকে দেখে, মাকে ডেকে ডাকুন, যে কোনো সমস্যায় মা ভালো করে দেবেন। তা মায়ের সেবা অবশ্যই দিয়ে দিয়েছি সকাল সকাল, তোমাদের দেখাবো মায়ের চরণে ফুল তোমাদের নামে। যে কোনো ভক্ত যে কোনো সমস্যায় তা মায়ের কাছে মায়ের চরণে ফুল পড়ে। তোমরাও যদি কমেন্টে অবশ্যই যতদূর থেকে তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই মাকে ডাকুন, মায়ের কমেন্টে করুন, যেখান থেকে দেখছো যত দূর থেকে করছো কমেন্টে জানাবেন। জানালে মাকে মায়ের চরণে তোমাদের নামে ফুল জল অবশ্যই দেব মায়ের কাছে। তা মাকে দেখে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। মা মালা পরেছে, দেখেছেন কত সুন্দর মালা, মায়েরকে দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। মায়ের কাছে যে দেখেছো কত সোনা ছেলে আছে, এই দেখো দেখাচ্ছি, এইগুলো দেখো সোনা ছেলে, এটা গোপাল। দেখো তোমরা কত গোপাল মায়ের কাছে আছে। এই ভক এই গোপালগুলো যে ভক্ত, যে মায়েদের সন্তান হচ্ছে না, সেই সন্তানের জন্য এই গোপালগুলো এই জাগ্রত দেবী মা এই মায়ের মনসার কাছে দিয়ে গেছে, তাদের সন্তান উপকৃত পেয়েছে মায়ের কাছে। তা মা কাছে গোপাল দিয়েছে। তা মায়ের কাছে সকাল সকাল তো আমি দুধ কলা দিয়ে দিয়েছি। দেখেছো নাগ দেবী, নাগ জাগ্রত মা, অসাধারণ দেবী, তেত্রিশ কোটি দেবতার মধ্যে মা মনসা জাগ্রত মা। এই মা মনসা খুব যা চাঁদ সদাগর পুজো দেয়নি বলে মা চাঁদ সদাগরের ধ্বংস করে দিয়েছিল সব কিছু। তা মাকে ডেকে যে কোনো ভক্ত উপকৃত পাবেনি, পেতেই হবে মায়ের কাছে। তা মাকে এই ফটো দেখে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তা মায়ের কাছে প্রতিদিন পাঁচশো করে দুধ আমি দিই ভক্তরা। দেখো তোমাদের দেখাচ্ছি মায়ের কাছে, দেখেছো দুধ। এই ত্রিশূলের বহু শক্তি ক্ষমতা আছে মায়ের। তা মায়ের কাছে দেখো, যে যে ভক্ত দেখছো যতদূর থেকে কমেন্টে অবশ্যই করবে কিন্তু। তাই মা, আমি আবার বলছি, মা খুবই জাগ্রত অসাধারণ দেবী, অনেক ক্ষমতা। তা মায়ের কাছে যে ভক্ত যদি কোনো সমস্যা হয় অবশ্যই জানাবে। তোমাদের ফোন নাম্বার আমার ফোনে ইউটিউবে চ্যানেলে গিয়ে তোমরা দেখবে, ফোন নাম্বার যোগাযোগ অবশ্যই পাবে, তাতে দেয়া আছে। তা মায়ের কাছে আসতে কোনো অসুবিধা হবে না, সব ঠিকানাই দেয়া আছে। সবাই বলো জয় মা মনসা দেবী, জয় নাগ দেবীর জয়।
জয় নাগ দেবীর জয়, জয় মা মনসা। তিনবার সব ভক্তরাই তিনবার বলো জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা।